আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম আনতুম?
بخير والحمد لله. وكيف حالكم أنتم؟ كيف حالك؟
بخير والحمد لله. اليوم نحن نتعلم وندرس عن مؤنث ومذكر. مؤنث ومذكر، أي تعريف المؤنث والمذكر واستعمالها واستعمالها. মুয়ান্নাস এবং মুজাক্কারের পরিচয় এবং তার ব্যবহার। মুজাক্কার শব্দটি হলো সহজ, যেমন মুয়ান্নাস ছাড়া যত শব্দ রয়েছে সবই মুজাক্কার। বলো, মুয়ান্নাস ছাড়া যত শব্দ রয়েছে সবই কি? মুজাক্কার। সুতরাং আমরা যদি মুয়ান্নাসটা শিখে যাই তাহলে মুজাক্কার অটোমেটিক কি হয়ে যাবে? শেখা হয়ে যাবে। তো সমস্ত মুজাক্কার শব্দ বাদ দিলে যা থাকে, মুয়ান্নাস শব্দ বাদ দিলে যা থাকে সেগুলো কি হবে? মুজাক্কার হবে। তাহলে আমরা জেনে নেই যে মুয়ান্নাস কাকে বলে। মুয়ান্নাস কাকে বলে? তো মুয়ান্নাসের পরিচয় সম্পর্কে তোমাদেরকে আমি চারটে জিনিস লিখিয়েছি। এক নম্বরে দেখো, সমস্ত নারী মুয়ান্নাস। সমস্ত নারী কি? মুয়ান্নাস। নারী বা মহিলা, তার নাম যেটাই হোক না কেন, তার নাম যেটাই হোক না কেন, সে হলো কি?
যেটাই হোক
মুয়ান্নাস। মুয়ান মানুষের একজন মহিলা, তার নাম রাখছে মনে করো যে হিন্দুন, তার নাম রাখছে কি?
হিন্দু।
হিন্দি। হিন্দ, এর মধ্যে কোনো গুলতা আছে? কিছুই নাই। তারপরও সে কি? কারণ কি? সে সে মহিলা, সে কি?
মহিলা।
সমস্ত মহিলা জাতি মুয়ান্নাস। সমস্ত মহিলা জাতি কি? মুয়ান্নাস। উখতুন, উখতুন মানে বোন, উম্মুন মানে মা। এখন উম্মুন মানে মা, মা কি কখনো মহিলা ছাড়া হয়? হয় না। বোন কি কখনো মহিলা ছাড়া হয়? তার মানে এই নামগুলোর যেটা উদ্দেশ্য, তারা মহিলা ছাড়া কোনো সম্ভবই না। তাহলে এই নাম যেটাই হোক না কেন, গোল তা থাকুক বা না থাকুক, সেটা কি? মুয়ান্নাস। উপরটা বুঝেছ? সমস্ত নারী জাতি কি? মুয়ান্নাস। উখতুন, উম্মুন নাম লিখতে যেটাই হোক না কেন। দুই নম্বরে, শরীরের শব্দের শেষে গোল তা থাকলে সেটা মুয়ান্নাস। শব্দের শেষে যদি কি থাকে? গোল তা থাকে, সেটা কি? মুয়ান্নাস। যেমন মনে করো মাদ্রাসাতুন কি?
শেষে কি আছে? গোলতা আছে। তবিলাতুন, ত শেষে কি রয়েছে?
রয়েছে।
তাহলে এটা হলো মুয়ান্নাস শব্দ। এটা হলো কি? মুয়ান্নাস শব্দ। তারপরে নাফিজাতুন, জানালা, এটা কি মুয়ান্নাস শব্দ।
জানালা।
তো সমস্ত শব্দের শেষে যেগুলোর শেষে গুলতা রয়েছে সেগুলো কি? মুয়ান্নাস। বুঝে আসছে দুই নাম্বারটা? তিন নাম্বার দেখো, শরীরের সমস্ত জোড়া অঙ্গ প্রত্যঙ্গগুলো মুয়ান্নাস। শরীরের মধ্যে যে সমস্ত জোড়া অঙ্গ প্রত্যঙ্গগুলো কি রয়েছে? হ্যাঁ, শরীরের মধ্যে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জোড়ায় জোড়ায় আছে, জোড়ায় জোড়ায় আছে, এগুলো কি? মুয়ান্নাস। যেমন উজুনুন, কান, কয়টা কান? দুইটা, তাহলে মুয়ান্নাস। আইনুন, চোখ, কয়টা চোখ? দুইটা চোখ। ইয়াদুন, হাত, কয়টা হাত? এটা কি? মুয়ান্নাস। তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো জোড়ায় জোড়ায় আছে এগুলো কি হয়? মুয়ান্নাস হয়। জোড়া জোড়া না থাকলে সেটা কি? মুজাক্কার। রসুন, মাথা, এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কার, মাশাআল্লাহ। রিজুলুন, পা, মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস, মাশাআল্লাহ। তো তিন নাম্বারটা চলে গেল যে সমস্ত যে সমস্ত শরীরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জোড়ায় জোড়া রয়েছে সেগুলো কি মনে থাকবে? হুম। চার নাম্বার হলো মুয়ান্নাসে সামাই। মুয়ান্নাসে সামাই, শুনে শুনে বা পড়ে পড়ে বা উস্তাদের থেকে জেনে নিতে হবে যেটা মুয়ান্নাস। উস্তাদের কাছে জানছো যে উস্তাদে বলেছিল যে এই শব্দটা মুয়ান্নাস। যেমন মনে করো শামসুন, শামসুন, শামসুন অর্থ সূর্য, শামসুন মানে কি? সূর্য। তো এটা কি মুয়ান্নাস? মুয়ান্নাস না, কিন্তু উস্তাদে বলেছে কি মুয়ান্নাস। আল্লাহ বলেছে মুয়ান্নাস। অশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহ তাজরি, অশামসু তাজরি, অশামসুর পরে মুয়ান্নাস শব্দ আছে তাজরি, এটা মুয়ান্নাস শব্দ। তার মানে কি শামসুনটা মুয়ান্নাস। উস্তাদের মাধ্যমে শিখলা, কোরআনের মাধ্যমে শিখলা, অথবা ডিকশনারিতে দেখে শিখলা যে এটা হলো মুয়ান্নাস শব্দ। তো এটাকে বলা হয় সামাই, মানে শুনে শুনে শিখা, এটার নাম হলো সামাই। শামসুন, এটা কোনো আলামত নাই, না এটা মহিলা, না শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দুই জোড়া জোড়া, নাকি গুলতা আছে, নাকি কোনো নারী, কিছুই তো নাই, তারপরে মুয়ান্নাস।
কিভাবে জানলাম এটা মুয়ান্নাস? এটা উস্তাদে বলেছে মুয়ান্নাস, মানে শুনে শুনে মুয়ান্নাস। নুরুন আলো, নুরুন মানে কি? আলো। নুরুন এটা কি মানুষ, কোন স্ত্রীলিঙ্গ? তাও না। শরীরে কোনো জোড়া জোড়া অঙ্গ প্রত্যঙ্গ? তাও না। শেষে গুলতা আছে? তাও না। তারপরে মুয়ান্নাস, কারণ কি? শুনে শুনে, কি শুনে শুনে নুরুন কি মুয়ান্নাস। হুম। তারপরে দেখো নারুন, যা আগুন, নারুন মানে কি? আগুন, এটাও কি মুয়ান্নাস। জাহান্নামু, এটাও কি মুয়ান্নাস, জাহান্নামু মুয়ান্নাস। এরকম শব্দ যেগুলো উস্তাদ থেকে, কিতাব থেকে, কোরআন থেকে, লোগাত থেকে শুনে শুনে দেখে দেখে পড়ে পড়ে যে অর্জন করা হয়, জ্ঞানটা অর্জন করা হয় মুয়ান্নাস সম্পর্কে, সেগুলো এক প্রকারের মুয়ান্নাস। এই হলো মুয়ান্নাস কত প্রকার? চার প্রকারে আমরা মুয়ান্নাসকে ধরতে পারি। এই চার প্রকার ব্যতীত যত শব্দ রয়েছে সবগুলো কি মুজাক্কার, সবগুলো কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহসানতুম, বুঝতে পেরেছো। তাহলে মুয়ান্নাস বুঝলাম, তারপরে যা কিছু আছে সবকিছু কি? সবকিছুই মুজাক্কার। একটা শব্দ আমরা আবার ক্লিয়ার করি, সেটা হলো আরবি ভাষায় কালিমা যে শব্দ রয়েছে সেগুলো দুই প্রকারের হবে, হতে পারে মুজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে। মুজাক্কার হবে অথবা কি হবে? মুয়ান্নাস হবে। তো মুজাক্কার এবং মুয়ান্নাস, তো মুজাক্কার এবং মুয়ান্নাসের উপর অনেক কিছু ডিপেন্ড করে, অর্থের মধ্যে কি হয় অনেক কিছু ডিপেন্ড করবে। তো এই মুজাক্কার এবং মুয়ান্নাস শব্দটা জানা, পরিচয়, চেনা জানা, এটা কি একটা বড় একটা জরুরি বিষয়। তাহলে আলহামদুলিল্লাহ আশা করি তোমরা আজকে জানতে পেরেছো যে মুজাক্কার এবং মুয়ান্নাসের পরিচয় বুঝে আসছে না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আরো কিছু তোমার প্রশ্ন আছে মুজাক্কার মুয়ান্নাস সম্পর্কে? কোনো প্রশ্ন আছে? হুম, মুজাক্কার মুয়ান্নাস সম্পর্কে কোনো প্রশ্ন আছে? নাই? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়র। এখন কিতাব খুলো, অফ করে দাও।